দক্ষিণী সুপারস্টার বিজয় থালাপাতির রাজনৈতিক জনসভায় পদপিষ্ট হয়ে নিহত হয়েছেন উনচল্লিশ জন, আহত হয়েছেন শতাধিক। এতে ভারতীয় অভিনেতার উপর ক্ষোভের বিস্ফোরণ ঘটতে পারে স্থানীয়দের। এমন আশঙ্কায় চেন্নাইয়ে বিজয়ের বাসভবনের নিরাপত্তা বাড়ানো হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, তামিলনাড়ু সরকার সূত্রে জানা গেছে, মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ বিজয়ের উপর আক্রমণের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না প্রশাসন। তাই বিজয়ের বাড়িতে জোরদার করা হয়েছে নিরাপত্তা। এদিকে জনসভায় নিহতের ঘটনায় বিজয় সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, আমার হৃদয় বিদীর্ণ, শোক প্রকাশের ভাষা খুঁজে পাচ্ছি না। আমার যেসব ভাই বোনদের প্রাণ গিয়েছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করি। রাজ্যের মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এ ঘটনায় কাউকে রেহাই দেওয়া হবে না। এরই মধ্যে অবসরপ্রাপ্ত হাইকোর্টের বিচারপতির নেতৃত্বে একটি তদন্ত কমিশন গঠন করেছেন তিনি। বিচারপতি অরুণা জগদীশন ওই কমিটির নেতৃত্ব দেবেন। এদিকে বিজয়ের জনসভায় নিহতের ঘটনায় শোক জানিয়েছেন ভারতের রাজনীতিবিদরা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কংগ্রেস দলের নেতা রাহুল গান্ধী সহ অনেকেই নিহতদের পরিবারের প্রতি জানিয়েছেন সমবেদনা।